আপনাদের মধ্যে কজনের আসলে কথা বলতে ভালো লাগে? একটু চিন্তা করেন তো। কমিউনিকেশন আসলে কি? আমি কোনো টেক্সট বুক ডেফিনেশন সংজ্ঞা আপনাদের সাথে শেয়ার করতে চাই না। ফেসবুকে যখন লাইকটা দিলেন, যখন কাউকে প্রেজেন্টেশন দিচ্ছেন, হাত নাড়া দিচ্ছেন, আপনি কিন্তু আসলে ভাবের আদান প্রদান করছেন, আপনি কমিউনিকেট করছেন। কথা বলতে কিন্তু অনেকেরই ভালো লাগে না। হতে পারি আমরা ইন্ট্রোভার্ট, আমরা শাই, আমরা ভয় পাই আমরা কি বলতে কি বলে ফেলি, হাসির পাত্র হই কিনা। ক্লাসরুমে যখন টিচার বলে যে এই তুমি বলো তো, তখন হাত পা কেঁপে ওঠে। এটা কিন্তু কম বেশি সবার হয়েছে। আমার এই কোর্সে আপনি তাহলে কি শিখবেন? আমি আপনার কাছে এমন কিছু কথা উপস্থাপন করব যে কথাগুলো যদি আপনি আত্মস্থ করেন, আপনার কমিউনিকেশনটা সহজ হবে পার্সোনাল লাইফে এবং প্রফেশনাল লাইফে।
ভাই, আপনি আপনি কি রেডি?
হ্যাঁ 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 রেডি, এক সেকেন্ড।
ওই সেকেন্ড ক্যামেরাটা রেডি?
কিন্তু আমি কি আসলে রেডি?